রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবে থেকে নবী, এটা আলোচনার বিষয়, আমলের বিষয় না। এটা আলোচনা, এটার দ্বারা আলোচনা করলে ঈমান বাড়ে, রসুলের মিলাদ নিয়ে আলোচনা করলে রসুলের প্রতি মহাব্বত বাড়ে, হুব্বে রসুল প্রকাশিত হয়। কিন্তু বাস্তব আমলের কোনো বিষয় না। আমলের বিষয় হলো সিরাতে রসুল, সিরাতে নবী, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আলোচনারও বিষয়, আমলেরও বিষয়। মিলাদুন নবী আলোচনার বিষয়, আমলের বিষয়। রসুলের নবুয়তের ব্যাপারে তো এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে রয়েছে। রসুলের নবুয়ত কবে? 40 বছরে, না শিশুকালে, না যৌবনকালে, না জন্মের পরে, না জন্মের আগে, না রুহে জগতে, কখন নবীজি নবুয়ত দেওয়া হয়েছে? আরে এটা হলো আলাদা এক বিষয়। কিছু কিছু বিষয়কে আল্লাহ পাক এমন রাখছেন যেটা আমলে আসে না, কাজে আসে না, কিন্তু এটা নলেজে থাকা। কিছু কিছু বিষয় এটা বাস্তবিক কার্যক্রমে আনা যায় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মটা, যেটা মিলাদ বলি, জন্মটা, এটা আলোচনার বিষয়, কিন্তু এটা আমলের বিষয় না। বুঝেন নাই মনে হয়? আলোচনার বিষয়, আমলের বিষয় না। আলোচনার বিষয় এক জিনিস, আমলের বিষয় আরেক জিনিস। এমন একটা কাজ যেটার ব্যাপারে আলোচনা করা যায়, কিন্তু এই কাজটা এখন করা সম্ভব না, এমনটা না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম কিভাবে হয়েছে, কেমন ভাবে হয়েছে, কোথায় হয়েছে, এইগুলো আলোচনার বিষয়। প্রক্ষান্তরে ওইভাবেই জন্ম নেওয়া ইতিপূর্বে কারো অবস্থানও ছিল না, এখনো কারো সম্ভব না। কিয়ামত পর্যন্ত কোনো বাচ্চা রসুলের মতো জন্ম নেওয়া সম্ভব না। তাই বলে কিয়ামত পর্যন্ত রসুলের মিলাদ তথা জন্ম নিয়ে আলোচনা থাকবে, কিন্তু এটার বাস্তবে আমল পরিলক্ষিত হবে না। আর কারো জীবনে এমন আমল আসবে না, ঘটবে না। ঠিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবে থেকে নবী, এটা আলোচনার বিষয়, আমলের বিষয় না। এটা আলোচনা, এটার দ্বারা আলোচনা করলে ঈমান বাড়ে, রসুলের মিলাদ নিয়ে আলোচনা করলে রসুলের প্রতি মহাব্বত বাড়ে, হুব্বে রসুল প্রকাশিত হয়। কিন্তু বাস্তব আমলের কোনো বিষয় না। আমলের বিষয় হলো সিরাতে রসুল, সিরাতে নবী, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা আলোচনারও বিষয়, আমলেরও বিষয়। মিলাদুন নবী আলোচনার বিষয়, আমলের বিষয়। তো নবী আলাইহিস সালামের নবুয়াত প্রাপ্তি হয়েছে, নবুয়াত আল্লাহ পাক দান করছেন, নবুয়াত দান করছেন আল্লাহ তাআলা। এটা অনেক আগে। কখন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছে, প্রসিদ্ধ সাহাবী হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, আপনার নবুয়াত, আপনি নবী কখন থেকে, আপনি নবী কখন থেকে?
আপনাকে নবুয়ত দান করা হয়েছে কখন? আপনি কখন থেকে নবী?
কখন থেকে নবী?
মা হাযান নবুওয়া, কখন থেকে, কোন দিন থেকে নবী?
মা হাযান নবুওয়া, কোন দিন থেকে নবী?
আল্লাহ রসুল কি বললেন?
আল্লাহ রাসূল কি বললেন?
প্রশ্ন জবাবে বললেন, শুনো, আমি নবী তখন থেকে যখন আদম সফিউল্লাহর রূহ আর জিসিম, রূহ আর দেহ দুইটা পৃথক ছিল, রূহটা দেহের ভিতরে তখনও ঢুকে নাই, দেহ এক জায়গায়, রূহ এক জায়গায়, রূহ এক জায়গায়, জিসিম আরেক জায়গায়, ওই দুইটা পৃথক যখন ছিল তখনও আমি নবী ছিলাম।
প্রশ্ন জবাবে বললেন, শোনো, আমি নবী তখন থেকে যখন আদম সফিউল্লাহর রূহ আর জিসিম, রূহ আর দেহ দুইটা পৃথক ছিল, রূহটা দেহের ভিতরে তখনও ঢোকে নাই, দেহ এক জায়গায়, রূহ এক জায়গায়, রূহ এক জায়গায়, জিসিম আরেক জায়গায়, ওই তখনও আমি নবী ছিলাম।
তো এটা হলো আল্লাহ তাআলা রসুলের শান মান বোঝাইতে গিয়ে এটা বলছেন।
এটা হলো আল্লাহ তাআলা রসুলের শান মান এটা আলোচনা, এটা আমলের কোনো বিষয় না।
এটা একটা আলোচনা, এটা আমলের কোনো বিষয় না। আরে আমল তো করতে হবে।
আরে আমল তো করতে হবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন থেকে নবুয়ত কার্যকারিতা হয়েছেন, আদিষ্ট হয়েছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন নবুয়তের কার্যক্রম বাস্তবায়ন করার সময়, এখন আপনি দাওয়াত দিবেন, এখন মানুষকে ডাকবেন, এখন সৎ কাজের আদেশ করবেন, আমরা বিল মারুফ নাহি আনিল মুনকার, এখন নিষেধ করবেন অসৎ কাজের, ভালো কাজের আদেশ দিবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন নবুয়ত কার্যকারিতা হয়েছেন, আদিষ্ট হয়েছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন নবুয়তের কার্যক্রম বাস্তবায়ন করার সময়, এখন আপনি দাওয়াত দিবেন, এখন মানুষকে ডাকবেন, এখন সৎ কাজের আদেশ করবেন, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, এখন নিষেধ করবেন অসৎ কাজের, ভালো কাজের আদেশ দিবেন।
এখন থেকে আপনার নবুয়ত কার্যকারিতা শুরু হয়ে গেছে।
এখন থেকে আপনার নবুয়ত কার্যকারিতা শুরু হয়ে গেছে।
নবুয়ত পাইছেন আগে, ঠিক আছে, কিন্তু নবুয়তের কার্যকারিতা এখন থেকে শুরু।
নবুয়ত পাইছেন আগে, ঠিক আছে, কিন্তু নবুয়তের কার্যকারিতা এখন থেকে।
তো এটা আসলে ফিতনার কোনো বিষয় না, মানুষ সমালোচনা করার কোনো বিষয় না, একে অপরের জন্য দ্বন্দ্ব করা, মামলা হামলা করা, এটা কোনো বিষয় না।
এটা আসলে ফিতনার কোনো বিষয় না, মানুষ সমালোচনা করার কোনো বিষয় না, একে অপরের জন্য দ্বন্দ্ব করা, মামলা হামলা করা, এটা কোনো বিষয় না।
এগুলো একটা ফিতনা, আখিরি জমানার ফিতনা, এগুলা ফিতনা।
এগুলো একটা ফিতনা, জমানার ফিতনা, এগুলা এক আলেমের পিছনে আরেক আলেম লেগে যাওয়া, মামলা করা, হামলা করা, তার পিছনে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়া, এটা আসলে বাস্তব না।
এক আলেমের পিছনে আরেক আলেম লেগে যাওয়া, মামলা করা, হামলা করা, তার পিছনে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেওয়া, এটা আসলে বাস্তব কিছু না। এগুলো হলো একটা জিনিস শিকার।
এগুলো হলো একটা জিনিস শিকার, এটা আল্লাহ রসুলকে নবুয়ত দিয়েছেন, রসুলের একটা সম্মান, রসুলের মুজিজা, অন্য কিছু।
এটা আল্লাহ রসুলকে নবুয়ত কবে দিয়েছেন, এটা রসুলের একটা সম্মান, রসুলের মুজিজা, অন্য কিছু না।